আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা Lockdown.
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে গত বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হয়। এরপর দেশের বিভিন্ন থানায় হাসিনাসহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে একের পর এক মামলা হতে থাকে। হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ আগামী তেরোই নভেম্বর। রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে আন্দোলন বা ব্লকেডের হুমকি দেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা ধরনের গুজব ও অপপ্রচার, যার মধ্যে রয়েছে গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, Lockdown ঘোষণার গুজব, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা এবং যানবাহনে অগ্নিসংযোগের প্রচারণা। আপনি কি আপনার বাসা, অফিস বা দোকানের ইন্টেরিয়র ডিজাইনের কথা ভাবছেন? আমরা আপনাকে দিচ্ছি আধুনিক ডিজাইন ও কোয়ালিটিফুল কাজের নিশ্চয়তা। একটি আধুনিক ইন্টেরিয়র আপনার মন মানসিকতাকে আরও প্রাণবন্ত করে, আর নিজের বাড়িতে আধুনিকতার ছোঁয়া কে না দেখতে চায়? তাই আপনার স্বপ্নের বাড়ি কিংবা অফিসের ইন্টেরিয়র ডিজাইন করুন ডেকোর অ্যান্ড ডিলাইটের মাধ্যমে। এ ঘটনায় রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে ব্লকেডের ডাক দেওয়ার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও গোয়েন্দা তৎপরতা চলমান রয়েছে বলে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে। রাজধানীসহ সারা দেশে চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি তল্লাশি কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছেন পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল। Dhaka মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ awami league পুরনো কৌশল বাদ দিয়ে এবার তারা নতুন কিছু করার চেষ্টা করছে। এছাড়াও তেরো নভেম্বর ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Lockdown কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে।